এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে।
এইখানে তোর দাদির কবর ডালিম তিরিশ বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে, এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক।
এতটুকু তারে ঘরে এনেছুনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনামুর চড়াইয়া দিল কারা।
এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা।
সোনালি উষার সোনামুখ তার আমার নয়নে ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের ওপর ধরি।
সোনালি উষার সোনা মুখ তার আমার নয়নে ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের ওপর ধরি, যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, একথা লইয়া ভাবিসাব তামাশা করিত।
যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, একথা লইয়া ভাবিসাব মোরে তামাশা করিত শত। এমন করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে, ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে।
এমন করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে।
বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গাঁ।
কালে কহিত ধরিয়া পা, বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু ও জানতলির গাঁ।
শাপলার হাটে তরমুজ বেচি দু পয়সা করি দেরি, পুঁতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি।
শাপলার হাটে তরমুজ বেচি দু পয়সা করি দেরি, পুঁতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি।
দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে।
দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটে।
হেসো না হেসো না শুনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি চেয়ে।
হেসো না হেসো না শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি চেয়ে।
নত নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে, পথপানে চেয়ে আমি যে হেতায় কেঁদে মরি আখি জলে, আমারে চারিয়া এত ব্যথা যার কেমনে করিয়া হায়।
নত নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে, পানে চেয়ে আমি যে হেতায় কেঁদে মরি আখি জলে, আমারে চারিয়া এত ব্যথা যার কেমনে করিয়া হায়।
কবর দেশেতে ঘুমায়ে রয়েছে নিঝুম নিরালায়।
কবর দেশেতে ঘুমায়ে রয়েছে নিঝুম নিরালায়, হাত জোর করে দোয়া মাং দাদু, আয় খোদা দয়াময় আগো নসিব হয়।
হাত জোর করে দোয়া মাং দাদু, আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো বেহেশত নসিব হয়। তারপর এই শূন্যে জীবনে যত কাটিয়াছে পারি, যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি।
তারপর এই শূন্যে জীবনে যত কাটিয়াছে পারি, যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি।
শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, গনিয়া গনিয়া ভুল করে গনি সারাদিন রাত জাগি।
শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, ভুল করে গনি সারাদিন রাত জাগি।
এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়ায়ে চোখের জলে।
এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়ে চোখের জলে।
মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে লাগায়ে বুক। আয় আয় দাদু গলা গলে ধরি, কেঁদে যদি হয় সুখ।
মাটিরে আমি বড় ভালোবাসি, মাটিতে লাগায়ে বুক। আয় দাদু গলা গলা ধরি কেঁদে যদি হয় সুখ,
এইখানে তোর বাপজি ঘুমায়, এইখানে তোর মা, কাঁদছিস তুই?
এইখানে তোর বাপজি ঘুমায়, এইখানে তোর মা, কাঁদছিস তুই?
কি করিব দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজকে কি যে করে থাকি থাকি।
কি করিব দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজকে কি যে করে থাকি থাকি।
ঘরের মেঝেতে সবটি বিছায়ে কহিলাম, বাচা শো।
ঘরের মেঝেতে সবটি বিছিয়ে কহিলাম, বাঁচা
সেই শুয়া তার শেষ শুয়া হবে তাহা কি জানিত কেউ।
সেই শুয়া তার শেষ শুয়া হবে তাহা কি জানিত কেউ।
গোরের কাফনে সাজায়ে তাহারে চলিলাম যবে বয়ে।
তুমি যে কহিলে কাফনে সাজায়ে তাহারে চলিলাম যবে বয়ে, তুমি যে কহিলা বাজানের মোর কোথা যাও দাদু লয়ে, তোমার কথার উত্তর দিতে কথা
তুমি যে কহিলা বাজানের মোর কোথা যাও দাদু লয়ে, তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে। সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে।
সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে।
তোমার বাপের লাঙল জোয়াল দুহাতে জড়ায়ে ধরি, তোমার মায়ে যে কতই কাঁদিত সারাদিন মান ভরি।
তোমার বাপের লাঙল জোয়াল দুহাতে জড়ায়ে ধরি, তোমার মায়ে যে কতই কাঁদিত সারা দিন মান ভরি।
গাছের পাতারা সেই বেদনায় বুনু পথে যেতে ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনু মাঠখানি ভরে।
গাছের পাতারা সেই বেদনায় পথে যেতে ধরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত মাঠখানি ভরে।
পথ দিয়া যেতে গেও পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক।
পথ দিয়া যেতে গেও পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক।
আতালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি।
আতালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি।
গলাটি তাদের জড়ায়ে ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলের গহীন সায়রে ডুবায়ে সকল গাঁ।
গলাটি তাদের জড়ায়ে ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলের গহীন সায়রে ডুবায়ে সকল গা।
উদাসিনী সেই পল্লীবালার নয়নের জল বুঝি কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি।
উদাসিনী সেই পল্লীবালার নয়নের জল বুঝি কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি।
তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাঁঝ। হায় অভাগিনী, আপনি পড়িল মরণ বিষের তাজ।
তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাঁঝ।
মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল, বাছারে যাই, বড় ব্যথা রল, দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই।
হায় অভাগিনী, আপনি পড়িল মরণ বিষের তাজ। মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল, বাছারে যাই, বড় ব্যথা, দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই।
দুলাল আমার, জাদুরে আমার, লক্ষ্মী আমার ওরে, কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে।
দুলাল আমার, জাদুরে আমার, লক্ষ্মী আমার ওরে, কত ব্যথা আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে, ফোটায় ফোটায় দুইটি গণ্ড ভিজায় নয়ন জলে, কি জানি আশিস করে গেল মরণ
ফুটায় ফুটায় দুইটি গণ্ড ভিজায় নয়ন জলে, কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে। ক্ষণ পরে মুরে ডাকিয়া কহিল, আমার কবর গায় স্বামীর মাথার মাথাল খানিরে ঝুলাইয়া দিও বায়।
ক্ষণ পরে মোরে ডাকিয়া কহিল, আমার কবর গায় স্বামীর মাথার মাথাল খানিরে ঝুলাইয়া দিও।
সেই সে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে, পরাণের ব্যথা মরে নাকো সে যে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে।
সেই সে মাথাল পচিয়া গলিয়া মিশেছে
জোর মানিকারা ঘুমায়ে রয়েছে এইখানে তরু চায়, গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায়ে পড়েছে গায়ে।
আলো উঠে মানিকারা ঘুমায়ে রয়েছে এইখানে চায়, গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায়ে পড়েছে গায়।
জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো, ঝিঝিরা বাজায় ঘুমের নুপুর কত যেন বেশে ভালো।
জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো, ঝিঝিরা বাজায় ঘুমের নুপুর কত যেন বেশে
হাত জোর করে দুয়া মাং দাদু রহমান খোদা, হায় ভেস্ত নসিব করিও আজকে আমার বাপ ও মায়।
হাত করে দোয়া মা দাদু রহমান খোদা, হেস্ত নসিব করিও আজকে আমার বাপ ও মায়।
এইখানে তোর বুজির কবর পরীর মতন মেয়ে, বিয়ে দিয়েছিল কাজীদের ঘরে বনিয়াদি ঘর পেয়ে।
বুজির কবর পরীর মতন মেয়ে, বিয়ে দিয়েছিল কাজীদের ঘরে বনিয়াদি ঘর পেয়ে।
এত আদরের বুঝিরে তাহারে ভালোবাসিত না মুটে, হাতে যদিও না মারিত তারে শত যে মারিত ঠোঁটে।
এ তো আদরের বুঝিরে তাহারে ভালোবাসিত না মুটে, হাতে যদিও না মারিত তারে শত যে মারিত।
খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে।
খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মুরে বাপের বাড়ির দেশে।
শ্বশুর তাহার কসাই চামার চাহে কি চারিয়া দিতে, অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে।
শ্বশুর তাহার কসাই চামার চাহে কি চারিয়া দিতে, অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে।
সেই সোনামুখ মলিন হয়েছে ফুটে না সেতায় হাসি। কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিছে ভাসি।
সেই সোনামুখ মলিন হয়েছে, ফুটে না সেটায় হাসি।
বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন, কে জানিত হায় তাহারও পরাণে বাজিবে মরণ বীণ।
কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিছে ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন, কে জানিত হায় তাহারও পরাণে বাজিবে মরণ বীণ।
কি জানি পচানো জোরেতে ধরিল তার উঠিল না ফিরে। এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে।
কি জানি পচানো জোরেতে এইখানে তারে কবর দেখে যাও দাদু।
ব্যথা তোর সেই হতভাগিনীরে বাসে নাই কেহ ভালো, কবরে তাহার জড়ায় রয়েছে বন ঘাসগুলি কালো।
ব্যথা তোর সেই হতভাগিনীরে বাসে নাই কেহ ভালো, কবরে তাহার জড়ায় রয়েছে ঘাস কালো।
বনের ঘুঘুরা হু হু করি কেঁদে মরে রাত দিন, পাতায় পাতায় কেঁপে ওঠে যেন তারি বেদনার বীণ।
বনের ঘুঘুরা হু হু করে।
হাত জোর করে দোয়া মাং দাদু, আয় খোদা দয়াময়, আমার বুঝির তরেতে যেন গো ভেস্ত নসিব হয়।
হাত জোর করে দোয়া মাং দাদু দয়াময়, আমার পুঁজির তরেতে যেন গো ভেস্ত নসিব হয়।
হেতায় ঘুমায় তোর ছোট ফুফু সাত বছরের মেয়ে। রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দ্বার বেয়ে।
হেতায় ঘুমায় ছোট ফুফু সাত বছরের রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দ্বার বেয়ে।
ছোট বয়সেই মায়েরে হারায়ে কি জানি ভাবিত সদা, অতটুকু বুকে লুকাইয়াছিল কে জানিত কত ব্যথা।
ছোট বয়সেই মায়েরে হারায়ে কি জানি ভাবিত সদা, অতটুকু বুকে লুকাইয়াছিল কে জানিত কত।
ফুলের মতন মুখখানি তার দেখিতাম যবে চেয়ে, তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত চেয়ে।
ফুলের মতন মুখখানি তার দেখিতাম যবে চেয়ে, তোমার দাদির ছবিখানি হৃদয়ে উঠিত চেয়ে।
বুকেতে তাহারে জড়ায়ে ধরিয়া কেঁদে হইতাম সারা, রঙিনী সাজেরে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা।
বুকেতে তাহারে জড়ায়ে ধরিয়া কেঁদে হইতাম সারা, সোনার শাড়ি দিয়ে মুছিত মোদের চোখের পানি।
একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে।
একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে।
সেই সোনামুখ গোলগাল হাত সকলই তেমন আছে, কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে।
সেই সোনামুখ গোলগাল হাত সকলই তেমন আছে, কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে।
আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি। দাদু ধর ধর বুক ফেটে যায়, আর বুঝি নাহি পারি, এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু, কথা কস না কো, জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু।
আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি। দাদু ধর বুক ফেটে যায়, আর বুঝি নাহি পারি, এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু, কথা কস না কো, জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু।
আস্তে আস্তে করে দেখ, দেখি কঠিন মাটির তলে, দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমায় কিসের ছলে।
আস্তে আস্তে করে দেখ, দেখি কঠিন মাটির তলে দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমায় কিসের।
ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, অমনি করিয়া লুটায়ে পড়িতে বড় সাধ আজ জাগে। মসজিদ হইতে আজান হাঁকিছে বড় সকরুণ সুর, মোর জীবনে রোজ কেয়ামত ভাবিতেছি কত দূর।
তাই পড়িতে বড় সাধ আজ জাগে। মসজিদ হইতে আজান হাঁকিছে বড় সকরুণ সুর, মোর জীবনে রোজ কেয়ামত ভাবিতেছি কত দূর।
জোর হাত দাদু মোনাজাত কর, হায় খোদা রহমান, বেহেশত নসিব করিও সকল মৃত্যু ব্যতীত প্রাণ।
হাত দাদু মোনাজাত কর, আয়।